Kahf Kids, এটা বিষয়ে কে কে শুনেছেন? যে ইউটিউব আছে এটার কম্পিটিশনে নেমেছে কিন্তু মাহফিল, এটা হচ্ছে কাহাফের একটা অ্যাপ। কাহাফের এবার আরেকটা অ্যাপ নেমেছে ইউটিউব যে কিডস আছে সেটার কম্পিটিশন হিসেবে Kahf Kids. এখন মূল বিষয়টা একটু বলি যে বর্তমানে এই যে পশ্চিমা যে সভ্যতা বলেন, নাস্তিক যে সভ্যতা বলেন, সেকুলারিজম, এদের যে তৈরি বাচ্চাদের যে কন্টেন্ট আছে, কার্টুন বাচ্চাদের বাচ্চাদের বিভিন্ন বিভিন্ন শর্ট ফিল্ম বা শর্ট ভিডিও বিভিন্ন কিছু আছে, যেটা কিনা খুব সূক্ষ্মভাবে ধীরে ধীরে আপনার কোমলমতি যে ছোট্ট শিশু আছে, একজন মুসলিম শিশু, তাই কিন্তু অল্প অল্প করে কিছু পুশ করতেছে তাদের ন্যারেটিভ, তাদের বিষ তাদের অন্তরে প্রবেশ করাচ্ছে। এবং এভাবে করে কী করতেছে জানেন? তাদেরকে না ছোট থেকেই, ঠিক ছোট থেকে তাদেরকে ব্রেন ওয়াশ করাইতেছে, তাদেরকে হারাম বিষয় প্রোভাইড করতেছে। এবং আরও রিস্ক বিষয় কি জানেন? যখন আপনি আপনার ছোট্ট শিশুকে আপনার মোবাইলটা ডিভাইসে দিয়ে দিতেছেন, ইউটিউবে বিচরণ করে দিচ্ছেন, অবাধ বিচরণ, অথবা YouTube Kids দিচ্ছেন, আপনি নিজেও জানেন না কখন তারা কোন ভিডিও দেখতেছে, তারা কি শিখতেছে, কি রিস্কের মধ্যে আছে। এটা হচ্ছে সব থেকে ভয়াবহ একটা বিষয়। আপনি যে তাদের জন্য যে কিডস ভার্সনগুলো দিবেন, বাচ্চাদের আইটেমগুলো, সেখানেও তারা তাদের যে এজেন্ডা আছে, তাদের যে মতবাদ আছে, সেগুলো কিন্তু বাচ্চাদের অন্তরে অবচেতন মনে প্রবেশ করাচ্ছে সেই ভিডিওগুলোর মাধ্যমে। তো সেগুলোর জন্য সব থেকে বেস্ট সলিউশন কি হতে পারে? এক নাম্বার স্বাভাবিকভাবেই যে এই যে ডিভাইসগুলো আছে এগুলো থেকে বাচ্চাদেরকে দূরে রাখা। বর্তমানে অনেকের কাছে এটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। যদি এটা সম্ভব না হয় তাহলে সব থেকে বেস্ট সলিউশন হচ্ছে গিয়ে Kahf Kids যেটা আছে এটা। তো এই যে Kahf Kids আছে, আপনি প্রবেশ করবেন, দুটো পার্ট পাবেন, একটা হচ্ছে খুব হালকা ধাঁচের সফট যে মিউজিক্যাল সাউন্ডগুলো আছে সেটা যুক্ত, আর একটা হচ্ছে গিয়ে সেগুলো টোটালি ছাড়া, মানে একদমই ফ্রেশ। তো আপনি আপনার মতো করে বাছাই করতে পারবেন এবং যে প্রত্যেকটা কার্টুন আছে বা ছোটদের ভিডিও আছে বা যে কন্টেন্টগুলো আছে সেগুলো কিন্তু মোটামুটি বাছাই করে করা হয়েছে, যাতে করে কেউ অন্য কেউ আপনার সন্তানকে ব্রেন ওয়াশ করতে না পারে, আপনার শিশু যেন ভালো কন্টেন্ট পায়, তারা যেন সেখান থেকে শিক্ষা লাভ করে, তারা যেন ভদ্রতা নম্রতা শিখে, সেই বিষয়গুলো কিন্তু আপনার বাচ্চাকে যত বেশি ফিট হবে এটা আপনার বাচ্চার জন্যই ভালো। তো সেই জন্য আপনারা যারা বাচ্চাদেরকে অলরেডি ডিভাইস দিয়ে দিয়েছেন, তারা ইউজ করতেছে, ইউজ টু হয়ে গেছে, সেটা ছাড়া হয়তো খাওয়া দাওয়া করতেছে না, তো সেই ক্ষেত্রে সব থেকে বেস্ট সমাধান হচ্ছে আপনাদের জন্য Kahf Kids। আপনাদের শিশুরা যেন ব্রেন ওয়াশ না হয়, আপনাদের শিশুরা যেন সঠিক কন্টেন্ট, বাচ্চাদের যে শিশুর কন্টেন্ট আছে সেগুলো উত্তম যে কন্টেন্টগুলো আছে সেগুলো পায়, সেই ব্যবস্থাই করা হয়েছে এই অ্যাপের মাধ্যমে। তো এই ভাইরা যারা কাজ করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের যাদের সন্তান আছে আপনারা অবশ্যই কিন্তু আপনার মোবাইলে Kahf Kids আছে এটা ইনস্টল করে রাখতে পারেন। আলহামদুলিল্লাহ।